ইতিমধ্যে আড্ডায় অনেকে এসে জমা হওয়াতে আড্ডা বেশ জমে উঠেছে। আমরা সবাই অপেক্ষায় আছি সাজিদের উত্তরের জন্য। দেখার অপেক্ষা সাজিদ কিভাবে এই ক্রিটিক্যাল প্রশ্নের উত্তর দেয়। একটু ঝেড়ে কেশে নিয়ে এসে বলতে শুরু করলো, প্রথমে আমাদের বুঝতে হবে ইবনু সাদ এবং আত-তাবারির গ্রন্থে যা আছে তা মানুষের রচনা। এর মধ্যে যেমন শুদ্ধ জিনিস শুদ্ধ বর্ণনা আছে, ঠিক তেমনই ভুল জিনিস ভুল বর্ণনা থাকাটাও স্বাভাবিক। কারণ ইবনু সাদ বা আত-তাবারি কেউই রাসূলের যুগের প্রত্যক্ষ সাক্ষী ছিলেন না। তারা রাসূলের জীবনী লিপিবদ্ধ করতে গিয়ে যেখানে যার কাছে যা পেয়েছেন তাই লিপিবদ্ধ করেছেন। ভুল শুদ্ধ কতটুকু তার নির্ণয়ের চেয়ে আপাতত সংরক্ষণ করাকে তারা প্রাধান্য দিয়েছিলেন। তাদের রচনাও যে ভুল থাকতে পারে তা তারা নিজেরাও স্বীকার করে গেছেন। আর তাবারি তার কিতাবের শুরুতেই বলেছেন, তিনি শুধু তাই কিতাবে স্থান দিয়েছেন যা তার পর্যন্ত পৌঁছেছে। এখন কেউ যদি তার কিতাবে কোনো আপত্তিকর বিষয়াদি খুঁজে পায় যা ইসলামের মৌলিক বিষয়গুলোর সাথে সাংঘর্ষিক এবং অন্যান্য সহিহ সূত্রে তা বাতিলযোগ্য দেখা যায়, তাহলে সে দায় তার আত-তাবারির নয়। তিনি যার কাছ থেকে পেয়েছেন কেবলই তার। তিনি এখানে কেবল একজন লিখিয়ের ভূমিকায়। সুতরাং আত-তাবারির বর্ণনা যে ভুল হতেও পারে তা আত-তাবারিই বলে গেছেন। একই কথা, একই ব্যাপার ইবনু সাদের ক্ষেত্রেও। এতটুকু বলে সাজিদ থামল। পিকলুদা বললেন, ভুল হতেও পারে মানে এটি প্রমাণিত হয় না যে তিনি ভুল। ভুল হতেও পারে, এর পরের শর্ত কিন্তু সঠিকও হতে পারে। আমরা তাহলে কোনটি ধরে নেব, তিনি ভুল না শুদ্ধ? সাজিদ হাসল, এরপর বলল, দেখা যাক কি হয়। এরপর আবার বলতে শুরু করলো, সকল ইতিহাসবিদের মতে সূরা নাজম নাজিল হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের প্রাপ্তির পঞ্চম বছরে, রজব মাসে, যে বছর প্রথম একটি Muslim দল আবিসিনিয়ায় হিজরত করে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় হিজরতের আরও আট বছর আগে। এখন সালমান রুশদি এবং খ্রিস্টান মিশনারিদের দাবি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শয়তান থেকে ওহীপ্রাপ্ত হয়েছিলেন এবং পরে আল্লাহ কোরআনের আরও কিছু আয়াতের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ ব্যাপারে সংশোধন করে দেন। তাদের দাবি হলো সূরা হজের বাহান্ন নম্বর আয়াত নাকি সেদিনের ওই ঘটনা, অর্থাৎ সেটা নাকি ভার্সেস ঘটনার সেটা নাকি নিক ভার্সেস ঘটনার দিনের প্রেক্ষিতে নাকি নাজিল হয়েছে। সেখানে বলা হচ্ছে, আমি তোমার পূর্বে যেসব রাসূল কিংবা নবী পাঠিয়েছি তাদের কেউ যখনই কোনো আকাঙ্ক্ষা করেছে তখনই শয়তান তার আকাঙ্ক্ষায় প্রতিবন্ধকতা, সন্দেহ, সংশয় নিক্ষেপ করেছে। কিন্তু শয়তান যা নিক্ষেপ করে আল্লাহ তা মুছে দেন, অতঃপর আল্লাহ তার নির্দেশসমূহকে সুপ্রতিষ্ঠিত করেন, কারণ আল্লাহ সর্বজ্ঞ, শ্রেষ্ঠ হিকমাওয়ালা। সালমান রুশদি এবং খ্রিস্টান মিশনারিদের দাবি, এই আয়াত দিয়েই আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তৎক্ষণাৎ সংশোধন করে দেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা নাজমের সাথে মিশিয়ে ফেলা ওই আয়াত দুটো বাতিল করে দেন। এতটুকু বলার পরে সাজিদ একটু থামল, এরপর আবার বলতে শুরু করলো, শত্রুপক্ষ এই গল্প খুব চাতুরির সাথে বানিয়েছে বলা যায়, কিন্তু ঘাপলা রেখে গেছে অন্য জায়গায়। সেটি হলো সূরা নাজম নাজিলের সাথে সূরা হজ নাজিলের মধ্যকার সময়ের ব্যবধান। সূরা নাজম নাজিল হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির পঞ্চম বছরে মক্কায়। সূরাটি মাক্কি সূরার অন্তর্গত। আর সূরা হজ নাজিল হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির প্রায় দশ থেকে তেরো বছর পরে, হিজরতের প্রথম বছরে। সূরাটি মাদানী সূরা। অর্থাৎ তাদের কথা অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুল করে নবুয়ত প্রাপ্তির পঞ্চম বছরে, আর সূরা হজ নাজিল হয় নবুয়ত প্রাপ্তির তেরোতম বছরে। দুই সূরার মধ্যে সময় ব্যবধান আট বছর। অর্থাৎ তাদের দাবি অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুল করেছেন আজ, আর আল্লাহ তা সংশোধন করেছেন আট বছর পরে। সাজিদ জোরে বলতে লাগলো, আচ্ছা বলুন তো, নেহাত পাগল ছাড়া এই গল্প কোনো মানুষ বিশ্বাস করবে? ভুল করেছে আজ, আর তার সংশোধন হলো আরও আট বছর পরে। তাদের দাবি মানতে গেলে বলতে হয়, এই আট বছরের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা নাজমে লাত, উজ্জা, মানাতের মতো দেবীর প্রশংসা করেছেন, আবার একই সাথে কালেমাও বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই। একদিকে দেবীদের কাছে সাহায্য চাওয়ার বৈধতা, আবার অন্যদিকে লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাদের বাতিল করে দেওয়া। এত সব কাহিনী করার পরও কিভাবে তিনি সেখানে আল আমিন হিসেবে থাকতে পারেন? How possible? আমরা কেউই কোনো কথা বললাম না, চুপ করে মনোযোগ দিয়ে সাজিদের কথাগুলো শুনে যাচ্ছি। সে আবারও বলতে আরম্ভ করলো, ঠিক আছে, তর্কের খাতিরে ধরেই নিলাম যে সূরা হজের সেই সংশোধনী আয়াত আল্লাহ আট বছর পরে নয়, ওই রাতেই নাজিল করেছিলেন এবং ওই রাতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভুল শুধরে নিয়েছিলেন। ভুল শুধরানোর পরে ওই রাতেই ঘোষণা করলেন যে লাত, উজ্জা, মানাতের কাছে সাহায্য চাওয়াও যাবে না। খেয়াল করুন, তিনি দিনে বলেছেন এরকম, তারা হলেন খুবই উঁচু পর্যায়ের ক্ষমতাবান দেবী এবং তাদের কাছে সাহায্যও চাওয়া যায়। আবার রাতে নিজের ওই কথাকে পাল্টে নিয়ে বলেছেন লাত, উজ্জা, মানাতরা বাতিল, তাদের কাছে সাহায্যও চাওয়া যাবে না। অবস্থা যদি সত্যি এরকম হতো তাহলে মক্কার কাফির পৌত্তলিকদের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি একজন ঠক, প্রতারক ও বেঈমান বলে গণ্য হবার কথা ছিল না? অথচ ইতিহাসের কোথাও কি তার বিন্দু পরিমাণ প্রমাণ পাওয়া যায়? যায় না। যাদের সাথে তিনি মুহূর্তেই এত বড় বেইমানি করলেন তাদের কারো কাছেই তিনি ঠক, প্রতারক, মিথ্যুক বা সাব্যস্ত হলেন না। ব্যাপারটি খুব আশ্চর্যের নয় কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান অপদস্থ করার এত বড় সুযোগটি কিভাবে তার শত্রুপক্ষ মিস করে ফেলল? তাছাড়া ইতিহাস থেকে জানা যায়, মদিনা হিজরতের আগের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে তার ঘরে রেখে যান, যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গচ্ছিত আমানত যথাযথভাবে ফিরিয়ে দেওয়া যায়। ভাবুন তো, যিনি একদিনে দুরকম কথা বলতে পারেন তাকে কিন্তু তখনও মক্কার কুরাইশরা বিশ্বাস করেছে।
ভরসা করে আমানত গচ্ছিত রাখছে। কিভাবে? তিনি যদি সত্যিই এমন কাজ করে থাকেন, এর পরও মক্কার লোকজনের তার উপরে এত আঘাত বিশ্ব অগাধ বিশ্বাস স্থাপনের কারণ কি ছিল? আদৌ কি সেদিন স্যাটানিক ভার্সেস জাতীয় কিছু নাজিল হয়েছিল রাসূলের ওপর? উত্তর হলো না। সাজিদ ঘামতে শুরু করেছে, কিন্তু সেদিকে তার কোনো খেয়াল নেই। এতজনের সামনে এভাবে সে আগে কোনোদিন কথা বলেনি, এজন্যই হয়তো একটু অসুবিধে হচ্ছে তার। সে আবার শুরু করলো। দ্বিতীয় প্রমাণ হলো, তর্কের খাতিরে যদিও ধরেই নেই যে স্যাটানিক ভার্সেস সত্য, তাহলে চলুন সূরা নাজমের আয়াতের সাথে ওই তথাকথিত শয়তানের আয়াতগুলো মিলিয়ে আমরা আরেকবার দেখে নিই। আয়াত, তোমরা কি ভেবে দেখেছ লাত ও উজ্জা সম্পর্কে এবং আরেক দেবী মানাত সম্পর্কে? তারা হলেন খুবই উচ্চ পর্যায়ের ক্ষমতাবান দেবী এবং তাদের কাছে সাহায্যও চাওয়া যায়। এগুলো তো কেবল এই যে লাত, উজ্জা, মানাত এসব কতকগুলোর নাম, যে নাম তোমরা আর তোমাদের পিতৃপুরুষেরা রেখেছ, এর পক্ষে আল্লাহ কোনো প্রমাণ অবতীর্ণ করেননি। তারা শুধু অনুমান আর প্রবৃত্তিরই অনুসরণ করে, যদিও তাদের কাছে তাদের প্রতিপালকের পক্ষ থেকে পথ নির্দেশ এসেছে। খেয়াল করুন, একুশ এবং বাইশ নম্বর আয়াতের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে কোনো রকম সংশোধনী আসার আগে ঠিক তেইশ নম্বর আয়াতে এসে বলা হচ্ছে এগুলো লাত, উজ্জা, মানাত ইত্যাদি তো কেবল কতগুলো নাম মাত্র, যা তোমরা মুশরিকরা এবং তোমাদের পূর্বপুরুষেরা রেখেছ। এদের ক্ষমতা পক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো প্রমাণ নাজিল করেননি। বড়ই আশ্চর্যের, তাই না? একটু আগে বলা হলো তারা হলেন খুবই উঁচু পর্যায়ের দেবী, তাদের কাছে সাহায্যও চাওয়া যায়। আবার তার ঠিক পরেই বলা হচ্ছে এগুলো তো কেবল কিছু নাম মাত্র, যা তোমাদের মস্তিষ্ক প্রসূত। What a double stand! এরকম ডিগবাজি দেওয়ার পরেও যারা একত্ববাদে বিশ্বাস রেখে নতুন ইসলামে এসেছে, তারা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে তৎক্ষণাৎ চলে যেত না? আর কুরাইশরা এত পণ্ডিত্যের অধিকারী হয়েও এটি বুঝতে পারল না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাথে মাইন্ড গেম খেলছে। সাজিদ থামল। পঙ্কজদা জিজ্ঞেস করলেন, তাহলে বলা যায় যে আবিসিনিয়ায় হিজরত করা একটি দল এই ঘটনার কথা শুনে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক মুশরিকদের দেবদেবীর স্বীকৃতি দেওয়ার ঘটনা শুনে ফেরত চলে এলো, তাদের ব্যাপারে কি বলবে? সাজিদ বলল, হ্যাঁ, তারা ফেরত এসেছিল ঠিকই, কিন্তু তারা ফেরত এসেছে এই ঘটনা শুনে নয়, অন্য ঘটনা শুনে। নবুয়তের পঞ্চম বছরে তৎকালীন আরবের অন্যতম বীর উমার ইবনুল খাত্তাব রাজিয়াল্লাহু আনহু এবং হামজা রাজিয়াল্লাহু আনহুর মতো প্রভাবশালী ব্যক্তিদের ইসলাম গ্রহণের খবর শুনে মক্কার পরিস্থিতিকে কিছুটা নিরাপদ ভেবে তারা ফেরত এসেছিল। তথাকথিত স্যাটানিক ভার্সেস নাজিলের কথা শুনে নয়। প্রত্যেক সহি রেওয়ায়াতেই এটার বর্ণনা পাওয়া যায়। আমাদের কারো মুখে কোনো কথা নেই। সাজিদ পিকলুদার দিকে তাকিয়ে বলল, পিকলুদা, হ্যাঁ, আচ্ছা তুমি ঈশ্বরে বিশ্বাস করো?
না। ঠিক তো? হ্যাঁ। বিশ্বাস করো যে ঈশ্বর বলে কেউ নেই? হুম, বিশ্বাস করি যে ঈশ্বর বলে আদৌ কেউ নেই। আচ্ছা, তুমি কি বিশ্বাস করো শয়তান বলে কেউ আছে, যাকে দেখা যায় না, ধরা যায় না, বোঝা যায় না? আরে না, আমি অমন ফাও জিনিসও বিশ্বাস টিশ্বাস করি না। ঠিক বলছো তো? হ্যাঁ। এবার সাজিদ হু হু করে কিছুক্ষণ হাসলো, এরপরে বলল, তাহলে কি করে তুমি সালমান রুশদির স্যাটানিক ভার্সেস বিশ্বাস করছো, যেখানে তুমি শয়তান বলে কিছুতেই বিশ্বাস করো না? সালমান রুশদি রুশদিকে বিশ্বাস করতে হলে তোমাকে আগে শয়তানের উপর ইমান আনতে হবে, তারপরেই না স্যাটানিক ভার্সেস বিশ্বাস করা যাবে। হা হা হা। এতক্ষণে নীরবতা ভেঙে সবাই এবার হাসিতে ফেটে পড়ল। অট্ট হাসিতে ভরে উঠল আমাদের আড্ডাস্থল। মাগরিবের আজান হচ্ছে। পিকলুদা, পঙ্কজদা আর সৌরভ উঠে চলে যাওয়ার পথ ধরল। আমরা মসজিদের পথ ধরলাম। দূরে পাখিরা আপনালয়ে ফিরে যাচ্ছে। আমি আর সাজিদ পাশাপাশি হাঁটছি, ভাবছি ইস, আজকের আড্ডাটি আরেকটু দীর্ঘ হলেও পারত।